আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন নিয়ে আমরা আজকে নবম দার্স বা পাঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বৈশিষ্ট্য আলোচনা করব। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফর্সা ছিলেন। কেমন ফর্সা? এটা আরেকটা তুলনা হাদিসে আসছে, বিশুদ্ধ হাদিস। সেটা হলো রৌপ্যের ন্যায় ছিলেন, অর্থাৎ শুভ্রতার দিক থেকে, সাদার দিক থেকে রৌপ্যের ন্যায় আকর্ষণীয় এবং সুন্দর, পছন্দনীয় এই রকম সাদা তিনি ছিলেন। এবং তার চুল ছিল কিছুটা কোঁকড়ানো, কিছুটা কোঁকড়ানো সামান্য। এইটা আমরা পাচ্ছি, এই হাদিসটা আমরা নিব। হাদিসটি সহিহ জামে সগীরের হাদিস নাম্বার 8748 এবং সিলসিলা সহিহা হাদিস নাম্বার 2053, এবং শেখ আলবানী এটাকে সহিহ শামাইলের মধ্যে নিয়ে এসেছেন, যার হাদিস নাম্বার 9। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ্রতায় ছিলেন রৌপ্যের ন্যায় এবং তার চুলগুলো কিছুটা কোঁকড়ানো ছিল, কিছুটা কোঁকড়ানো সামান্য, যা সৌন্দর্যের প্রতীক, অতি সৌন্দর্যের প্রতীক। একবার সোজাও না, একবার বেশি কোঁকড়ানো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা জিনিস গঠন এত সুন্দর ছিল যা সবচেয়ে সর্বাধিক সুন্দর। এই জন্য হাসান বিন সাবেত শায়ের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে মহানবীর কবি বলা হয়, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খলিকতা কামা তাশা। তিনি বলেছেন যে আপনি সমস্ত ত্রুটিমুক্ত অবস্থা আপনি সৃষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, যেন আপনি যেমন চেয়েছেন তেমনটি হয়েছে। এটা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলে যদি বিষয়টা আরো ক্লিয়ার করে, আল্লাহ তাআলা যেমন চেয়েছেন তেমন করে বানিয়েছে। আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করেছেন, সবচেয়ে সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুণাবলীগুলো জানবো, দৈহিক গুণাবলী। এতে মহানবীর ভালোবাসা বৃদ্ধি হবে এবং এই ভালোবাসার প্রমাণ আমাদেরকে দিতে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাহগুলো ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে বাস্তবায়নের মাধ্যমে আমরা নিজেরা আমল করবো, পরিবারকে শেখাবো এবং সমাজে এটা প্রচার করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।